আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ, আমি শাকিল। তো দেখো, তোমাদের অনুশীলনী 10.3 গত কয়েকটা ক্লাসে আমি তোমাদের 16 নাম্বার পর্যন্ত ম্যাথগুলো সলভ করে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে 17 থেকে তোমাদের 17 এবং 18 যে ম্যাথ দুইটা আছে, এই ক্লাসে আমরা এই দুইটা ম্যাথ সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই ম্যাথগুলো কিন্তু তোমার খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এইখান থেকে এই বেসিক অনুসারে তোমার কিন্তু সৃজনশীল কোশ্চেনগুলো করে থাকে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমাদের প্রশ্নে কি বলেছে যে 14 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড থেকে 1.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটি বৃত্তাকার অংশ, এই যে দেখো আমাদের এই টোটাল এটা একটা ধরো বৃত্তাকার কি বলছে বোর্ড, এই বোর্ডটা এখান থেকে কি 1.5 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তাকার দুইটি অংশ, এই যে দুইটা বৃত্ত, ওকে আচ্ছা, এবং 3 সেন্টিমিটার দৈর্ঘ্য, এই যে দেখো এটা হচ্ছে 3 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 সেন্টিমিটার প্রস্থ, এক প্রস্থের একটি আয়তাকার অংশ কেটে নেওয়া হলো। তার মানে হচ্ছে তোমার একটা বৃত্তাকার বোর্ড ছিল, এখান থেকে দুইটা বৃত্তাকার অংশ এবং একটি আয়তাকার অংশ কেটে নেওয়া হয়েছে, ওকে আচ্ছা। এখন তোমাকে বলেছে যে বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল বের করো। বোর্ডের বাকি অংশ মানে কি, এই যে তুমি যে অংশটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই হচ্ছে বাকি অংশ। তো এই অঙ্কটা তুমি কিভাবে সমাধান করবা, তাই না? তো দেখো আমি তোমাকে সহজেই যদি বলি, সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম কি করব, টোটাল বৃত্তাকার বোর্ডটা যে আছে সেটার ক্ষেত্রফল বের করব। কিভাবে? এখানে কিন্তু দেখো ওই বৃত্তাকার বোর্ডের তোমার ব্যাসার্ধ আর দেওয়া আছে, আর সমান কত, 14 সেন্টিমিটার, ওকে আচ্ছা। 14 সেন্টিমিটার যদি দেওয়া থাকে তাহলে এই টোটাল বৃত্তাকার বোর্ডের ক্ষেত্রফল তুমি কিভাবে বের করবা, পাই আর স্কোয়ার, ওকে। তুমি আর এর মান কিন্তু জানো, তাহলে পাইয়ের ভ্যালু আমরা কত ব্যবহার করি, 3.14 ইন্টু আর এর ভ্যালু যদি আমরা 14 হোল স্কোয়ার দিই তাহলে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো, আর যেটা হবে হচ্ছে আমাদের এই টোটাল বৃত্তাকার বোর্ডের ক্ষেত্রফল, তাই না? হ্যাঁ, এটা তুমি পাইলা। এরপরে তুমি কি করবা, এই যে দুইটা বৃত্ত আছে এদেরও কিন্তু ব্যাসার্ধ দেওয়া আছে, সেটা কত, এই যে দেখো 1.5 সেন্টিমিটার। তো তুমি যদি একটা বৃত্তের ক্ষেত্রফল বের করো এবং যদি 2 দ্বারা গুণ করো তাহলে কিন্তু দুইটার ক্ষেত্রফল পাবা। দেন তুমি কি করবা, এই যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল এটা বের করবা, করার পরে হচ্ছে আমরা টোটাল এই তিনটার ক্ষেত্রফল যোগ করব, করার পরে এই যে আমরা যে ক্ষেত্রফলটা পাবো এটা থেকে এই তিনটার ক্ষেত্রফল বিয়োগ করে দেব, তাহলে কিন্তু আমাদের বাকি অংশ যেটা আছে সেটার ক্ষেত্রফলটা পাবো। তো এইভাবেই কিন্তু আমাদের এই ম্যাথটা সলভ করতে হবে। তো চলো আমরা সমাধানটা দেখি। তাহলে দেখো যে সমাধান আমরা কি করব, যে মনে করি সম্পূর্ণ বোর্ডের ব্যাসার্ধ, সেটা আমরা আগে বের করব যে সম্পূর্ণ বোর্ডের ব্যাসার্ধ আর ইকুয়াল কত? 14 সেন্টিমিটার। ওকে, তাহলে কি সম্পূর্ণ বোর্ডের ক্ষেত্রফল আমরা বের করব, ক্ষেত্রফল তাহলে পাই আর স্কোয়ার এত বর্গ একক। তুমি যদি সূত্রটা লিখলা, এরপরে কি করো, পায়ের ভ্যালু হচ্ছে 3.14 আমরা ব্যবহার করে থাকি, ইন্টু আর এর ভ্যালু কত? 14, তাহলে 14 হোল স্কোয়ার। ওকে, তাহলে এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তো আমরা তাহলে এটা কি করব, ক্যালকুলেশন করতে হবে আমাদের। তো চলো দেখি এটা রেজাল্টটা কত আসে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, তাহলে সেটা হচ্ছে কত? 615.44। তো আমরা জাস্ট এটা কি করলাম, ক্যালকুলেশন করলাম, সেটা কোনটা পেলাম? টোটাল বৃত্তাকার বোর্ডটা। ওকে, এখন দেখো বৃত্তাকার বোর্ডের ভিতরে যে বৃত্ত আছে সেটার কি একটা ব্যাসার্ধ দেওয়া আছে না, সেটা কত বলো তো? 1.5 সেন্টিমিটার। তো সেটাই আমরা এখন একটু লিখব যে বোর্ডের ভিতরে অবস্থিত প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল 1.5 সেন্টিমিটার। এখানে বৃত্ত কয়টা আছে? দুইটা। তাহলে আমি যদি লিখি যে বোর্ডের ভিতরে অবস্থিত বৃত্ত দুইটির ক্ষেত্রফল, তো লেখো যে বৃত্ত দুইটির, দেখো আমরা বৃত্তের ক্ষেত্রফল সমান কি জানি বলো তো? পাই আর স্কোয়ার, এটা জানি না? হ্যাঁ, কিন্তু আমাদের বৃত্ত আছে কয়টা? দুইটা। তাহলে 2 ইন্টু পাই আর স্কোয়ার, এটা ব্র্যাকেটে দিয়ে দাও, তাহলে এত বর্গ একক, কারণ এখনো আমি ভ্যালু বসাইনি, যখন মান বসাবো আর এর মান তখন তুমি সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, মিটার থাকলে মিটার। তাহলে দেখো, তাহলে 2 ইন্টু পায়ের ভ্যালু তুমি জানো 3.14 ইন্টু আর এর ভ্যালু কত? 1.5 হোল স্কোয়ার, তাহলে এত কি বর্গ সেন্টিমিটার। তো এই অংশটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসতেছে, 2 into 3.14 into 1.5 whole square equal কত আসে? 14.13। তাহলে এটা তুমি লিখো যে 14.13, এটা হচ্ছে আমাদের এই বৃত্ত দুইটির ক্ষেত্রফল। ওকে, এখন আবার কি আছে সেটা খেয়াল করো তো, যে আছে হচ্ছে আমাদের আয়তক্ষেত্র, যে আয়তকার ক্ষেত্রের কি আছে দৈর্ঘ্য এবং প্রস্থ 3 সেন্টিমিটার এবং 1 সেন্টিমিটার না? ওকে, তাহলে এটা একটু লেখো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এটা লিখবো, ওই দেওয়া আছে, এটা তোমরা চাইলে লিখতে পারো, আমি লিখলাম না। ওকে, তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত আছে? 3 ইন্টু প্রস্থ কত? 1, তাই না? আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 3 ইন্টু 1 এত বর্গ সেন্টিমিটার।
ঠিক আছে, তার মানে কত পাবা তুমি? 3 বর্গ সেন্টিমিটার। এখন খেয়াল করো, আমি কিন্তু এই দুইটা বৃত্ত এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে ফেলেছি। ওকে, এটা হচ্ছে দুইটা বৃত্তের ক্ষেত্রফল এবং এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি এই দুইটা এখন কি করব? যোগ করব, তাই না? ওকে, তাহলে আমরা এখন কি লিখব যে বৃত্তাকার অংশ দুটি এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আমরা কিন্তু এটাই জাস্ট লিখলাম। এখন তাহলে কি করবা, এই দুইটা যোগ করে দিবা। কি দুইটা বৃত্তের অংশ কত পাইছো? 14.13 পেয়েছিল, তাই না? তাহলে 14.13 প্লাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাইছো 3, তাহলে এত বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে আমাদের এটা কত আসতেছে দেখো তো, 17.13, তাহলে এত বর্গ সেন্টিমিটার। তো এখন আমরা দেখো কি করব, টোটাল যে বৃত্তটা আছে এটার ক্ষেত্রফল আমরা জানি এটা, এবং এই তিনটা বিষয়ের ক্ষেত্রফল কি এটা পাইলাম না? হ্যাঁ, তাহলে আমরা যদি এটা থেকে এখন এটা বাদ দিই তাহলে কি বাকি অংশটুকুর ক্ষেত্রফল পাবা না? হ্যাঁ, আর তোমার কাছে কি চাইছে যে বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল কত? তো আমরা এটাই এখন বের করবো যে সুতরাং বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল। তাহলে বাকি অংশের ক্ষেত্রফলটা কি করবা, এই যে 615 টোটালটা যে ছিল 615.44 মাইনাস 17.13, তো আমরা জাস্ট এটা কি করব, বিয়োগ করব না, এত বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো 615.44 মাইনাস 17.13, তাহলে আমাদের যে ভ্যালুটা আসতেছে সেটা হচ্ছে 598.31। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল, এত বর্গ সেন্টিমিটার প্রায় লিখবা এখানে। ওকে, কেন প্রায় লিখবো আমরা, কারণ এখানে ফ্র্যাকশন ভ্যালু আছে আমাদের। তো এটাই হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার। যদি এই অঙ্কটা আমার তোমাদেরকে আবার একটু রিপিট করি, সেটা দেখো একদমই সিম্পল ছিল। আমাদের বৃত্তাকার বোর্ডের ব্যাসার্ধ দেওয়া ছিল, সেটা হচ্ছে 14 সেন্টিমিটার। তো আমরা এটা ক্ষেত্রফল বের করে নিলাম টোটালটার। আবার দেখো এখানে তিনটা বিষয় দেওয়া আছে, দুইটা বৃত্ত একটা আয়তক্ষেত্র, এবং এই বৃত্তের ভিতরে যে দুইটা ছোট বৃত্ত আছে তাদের ব্যাসার্ধ হচ্ছে 1.5 সেন্টিমিটার। তো আমি কি লিখছি যে বৃত্ত দুটির ক্ষেত্রফল, তাহলে 2 ইন্টু তাদের ক্ষেত্রফল, তাহলে তুমি বৃত্ত দুটির ক্ষেত্রফল এখানে পাইলা। ওকে, এরপরে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে লেখলা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 3 ইন্টু 1, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 3 সেন্টিমিটার পাইলা। তাহলে আমরা কি করলাম, এই অংশটা এবং এই অংশ দুটা এখানে যোগ করলাম, ঠিক আছে? কেন এই তিনটা অংশ কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে যোগ করে আমরা এই 17.13 এই ভ্যালুটা পেলাম। এখন দেখো আমি যদি এই যে আমরা যে টোটাল বৃত্তের ক্ষেত্রফলটা পাইছি, বোর্ডের যে ক্ষেত্রফলটা, এইটা থেকে যদি আমরা এই যে 17.13টা বিয়োগ করি তাহলেই কিন্তু আমাদের যে বাকি অংশটুকু আছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? তো এটা আমরা বিয়োগ করলাম, তাহলে আমাদের ভ্যালু হয়েছিল এখানে কত, যে আমাদের অ্যান্সার যেটা ফাইনাল অ্যান্সারটা ছিল সেটা হচ্ছে 598.31 ছিল, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে বাকি অংশটুকু থাকলো বোর্ডের সেটা। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছ। এই অনুশীলনীর সর্বশেষ যে অঙ্কটি সেটা হচ্ছে 18 নাম্বার। তো এইখানে যেটা বলেছে আমাদেরকে দেখো যে 5.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি সমবৃত্ত ভূমিক বেলনের উচ্চতা 8 সেন্টিমিটার, বেলনটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো তোমরা এই অঙ্কটা একদমই সহজ, কিন্তু তোমাদের এখানে একটা নতুন কনসেপ্ট বুঝতে হবে, সেটা হচ্ছে কি বেলন বা সিলিন্ডার। এবং এখানে বলেছে যে সমবৃত্ত ভূমিক বেলন, সেটা কি জিনিস চলো আমরা এটা একটু দেখি। তুমি যদি এই বিষয়টা একটু বুঝো, অঙ্কটা একদমই সিম্পল, 3 থেকে 4 লাইনেই হয়ে যাবে, বাট আমি চাচ্ছি যে তুমি বেসিকটা একটু বুঝো। দেখো সেটা কি, সমবৃত্ত ভূমিক বেলন তোমাকে বলেছে। তো ধরো এইটা আমরা একটা সমবৃত্ত ভূমিক বেলন এখানে আমরা আঁকলাম, ওকে, বা সিলিন্ডার তোমরা দেখেছো, ওকে ঠিক আছে। তো এটা যদি আমাদের সমবৃত্ত ভূমিক একটা বেলন বা সিলিন্ডার যেটাই বলো, সেটা যদি আমরা কল্পনা করি, দেখো সেটা হচ্ছে কি যে ব্যাসার্ধ দেওয়া আছে। তো এখানে এটা একটা বৃত্ত যদি হয় তাহলে এই বৃত্তের এখান থেকে পরিধি পর্যন্ত একটা ডিস্টেন্স দেওয়া আছে, এবং আমাদের এখানে হাইট দেওয়া আছে, উচ্চতা। উচ্চতা মানে কি জানো, যে এইখান থেকে আমাদের এই অংশটুকু যেটা, সেটা হচ্ছে আমাদের হাইট। তো এই হাইটটা দেওয়া আছে তোমার 8 সেন্টিমিটার, ঠিক আছে। তো এই বেলনটাকে তুমি যদি ভাগ করো, আমরা যদি সূত্রটা যেটা করব সেটা যদি করি, তাহলে আমরা দুইটা বৃত্ত পাবো, এরকম পাবা বিষয়টা। তুমি যদি এই বেলনটাকে একটু কাটো, এরকম করে কাটো, তাহলে উপরের অংশের জন্য একটা বৃত্ত পাবা, আর এই মাঝখানের অংশটা যদি কাটো তাহলে সেটা হয়ে যাবে একটা আয়তক্ষেত্র, ওকে। এবং নিচের এই অংশটুকু যদি কাটো তাহলে এখানে আরও একটা বৃত্ত তুমি পাবা। তার মানে একটা সমবৃত্ত ভূমিক বেলন বা সিলিন্ডারের কয়টা অংশ হবে? আমি যদি এটাকে কাটি তিনটা অংশ, একটা উপরের বৃত্ত আর একটা নিচের বৃত্ত, আর এই মাঝখানের অংশটুকু একটা আয়তক্ষেত্র পাবা, ঠিক আছে। আচ্ছা, তো এটা তুমি যদি পাও তাহলে আমাদের এই যে এই বৃত্ত, এদের ক্ষেত্রফল কি বলতো? পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রফল কি বলতো? পাই আর স্কোয়ার। আর এইখানে যে অংশটুকু তুমি পাবা, এটা যেটা পাবা সেটা হচ্ছে 2 পাই আর এইচ, ঠিক আছে। কেন কিভাবে 2 পাই আর এইচ? কারণ 2 পাই আরটা হচ্ছে বৃত্তের পরিধি, আর এটা পাবা তুমি হাইটটা, উচ্চতা। তাহলে এখন দেখো আমরা এই তিনটা অংশের ক্ষেত্রফল আমরা যোগ করব, আর এই তিনটা অংশের ক্ষেত্রফলই হবে এই বেলনের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফলটা যদি আমি বের করি তাহলে কিভাবে বের করব?
ক্ষেত্রফল। শোনো, এটা কিন্তু এখনো এই অঙ্কের অংশ না, আমি জাস্ট কিন্তু বেসিকটা বোঝাচ্ছি। তাহলে দেখো তো বৃত্ত কয়টা পাইছো? দুইটা, তার মানে 2 পাই আর স্কোয়ার তুমি পাইছো, এই দুইটা যদি আমরা যোগ করি, তাই না? আর এটার ক্ষেত্রফলটা কত পাইছো? প্লাস হচ্ছে 2 পাই আর এইচ, এটা তুমি পেয়েছো। তো এখান থেকে তুমি দেখো তো কি কমন যায়, 2 পাই আর কিন্তু কমন যায়, তাহলে এখানে কি থাকে? আর প্লাস এইচ থাকে। আর এটাই হচ্ছে আমাদের সমবৃত্ত ভূমিক বেলন বা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি পেলাম? 2 pi r into r plus h। সেটা কিভাবে? এই যে দুইটা বৃত্তের ক্ষেত্রফল এবং একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আমরা কিন্তু এই অঙ্কটা এই সূত্র ব্যবহার করেই করব। আমি জাস্ট তোমাদেরকে এখানে দেখালাম যে এই সূত্রটা আসলে কিভাবে আসে, ওকে? এবং তোমরা এটা খুব সুন্দরভাবে তোমাদের মনে রাখতে হবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। মনে করি কি লিখবা, যে বেলনটির সমবৃত্ত ভূমিক বেলনের ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের, তাই না? তা লিখো যে মনে করি সমবৃত্ত ভূমিক বেলনের ব্যাসার্ধ r is equal 5.5 centimetre এবং উচ্চতা h height, okay, 8 centimetre, 8 centimetre. তো আমাদের কি বলছে যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি সূত্রটা, তাহলে ওইটা লিখো যে বেলনটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সূত্রটা আমরা কি জানি যে 2 pi r into r plus h এত বর্গ একক। তো আমরা জাস্ট এখন ভ্যালু বসাবো। দেখো 2 ইন্টু পায়ের ভ্যালু তুমি জানো 3.14 ইন্টু আর এর ভ্যালু দেখো 5.5 ইন্টু আর এর ভ্যালু আবার লিখতে হবে 5.5 প্লাস 8 এর ভ্যালু হচ্ছে 8। তাহলে এত, এখানে চাইলে তুমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারো, না করলে কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে এত বর্গ সেন্টিমিটার। তো আমরা জাস্ট এই অংশটুকু আমরা এখন ক্যালকুলেশন করব। তো এটা করলে আমাদের যা আসবে সেটাই হবে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। তাহলে কি আছে যে 2 into 3.14 into 5.5 into 5.5 plus হচ্ছে 8, ওকে। তো এই অংশটুকু আসতেছে আমাদের কত? 466.29 এত বর্গ সেন্টিমিটার প্রায় লিখতে পারো, ওকে। তাহলে এটা হচ্ছে 466.29 এত বর্গ সেন্টিমিটার প্রায়। আর এটাই হচ্ছে আমাদের মূলত এই অঙ্কটার জন্য অ্যান্সার। তাহলে আমাদের যে বিষয়টা জানার ছিল বা নতুন আসছে সেটা হচ্ছে যে কি, এই যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সেই সূত্রটা কি 2 pi r into r plus h। তারপর তুমি জাস্ট ভ্যালুগুলো বসাইলা, ক্যালকুলেশন করলা। তো এই ছিল হচ্ছে তোমাদের 18 নম্বর অঙ্কের সমাধান। আমি হচ্ছে তোমাদের 10.3 অনুশীলনীর যে ম্যাথগুলো ছিল সেগুলা করে দিলাম। হয়তোবা তোমরা যদি আগের ক্লাসগুলো মিস করে থাকো, ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্কগুলো পাবা, অথবা প্লে লিস্ট চেক করলে আগের ক্লাসগুলো পাবা। তো এখন হচ্ছে যে সৃজনশীল যেগুলো করতে হবে, অবশ্যই তোমাদের হয়তোবা যে কোনো পাবলিকেশনে গাইড আছে, তোমরা ওইগুলা চেক করবা। মেন বিষয় হচ্ছে তোমাদের এই অনুশীলনীর কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতে হবে। দেন তুমি যদি বুঝে থাকো, তুমি নিজে নিজেই প্র্যাকটিস করলে দেখবা এই অনুশীলনীর যা সমস্যাগুলো আছে তুমি সলভ করতে পারতেছো, ঠিক আছে? এবং আমি তোমাদেরকে পরবর্তীতে, তোমাদের তো এবছর আবার বৃত্তি পরীক্ষা হবে, এর জন্য হচ্ছে যে অঙ্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট সেগুলো আমি করে দেবো।